দেবদার খাদান 7 দিনেই 7 কোটি টাকা plus box office collection. Hello everyone, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে ডে 7 বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। অর্থাৎ গতকাল ছিল বৃহস্পতিবার, আবারও একটা ওয়ার্কিং ডে। গতকাল খাদান সিনেমাটা কীরকম কি কালেকশন করতে পারে তার একটা প্রেডিকশন করব আমরা। দেখো, আমরা অফিসিয়াল যখন বক্স অফিসটা জানতে পারছি অ্যামাউন্টটা, তার সঙ্গে আমার প্রেডিকশনের খুব একটা ফারাক কিন্তু থাকছে না। যদি তোমরা ডে বাই ডে আমার বক্স অফিস প্রেডিকশনের ভিডিওগুলো ফলো করে থাকো তাহলে তোমরা ব্যাপারটা ফিল করতে পারবে। তো আমি আজকেও প্রেডিকশন করব, কিন্তু তার আগে বলি আজকে আমার জন্মদিন। গতকাল রাত থেকে প্রচুর উইশ পাচ্ছি, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে উইশ করছো। ঈশ্বরের কাছে এটাই কামনা করো যেন আমি সুস্থ থাকি এবং সবাইকে নিয়ে খুব আনন্দে থাকতে পারি, ব্যাস এটাই চাওয়ার। এবারে চলে আসি ডে 7-এ বক্স অফিস কালেকশন খাদানের কীরকম কি হলো। বন্ধুরা, যতটা গতকাল বুকমাই শোতে আমি দেখতে পেলাম, আমার প্রেডিকশন যা বলছে মোটামুটি পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে মোটামুটি 65 থেকে 70 প্লাস শোজ গতকাল অলমোস্ট ফুল হাউসফুল ছিল, ঠিক আছে? তো সেটার নিরিখে যদি আমরা কালেকশন বলি, আমার ধারণা গতকাল মোটামুটি 65 থেকে 70 লাখ টাকার একটা ব্যবসা হয়েছে দেবদার খাদানের, যেটা একটা হিউজ নাম্বার, হিউজ নাম্বার। একটা ওয়ার্কিং ডেতে আমরা দেখেছি সোমবার মঙ্গলবার এই দিনগুলো কি পরিমাণ তাণ্ডব চালিয়েছে বক্স অফিসে খাদান, জাস্ট কোনো কথা হবে না। তারপরে তো 25শে ডিসেম্বর হিস্ট্রি ঘটিয়ে দিয়েছে। তারপরে আবারও একটা গতকাল বৃহস্পতিবার ওয়ার্কিং ডে ছিল 26শে ডিসেম্বর, তো সেই দিনটাও যদি একটা 65 থেকে 70 লাখের কালেকশন এসে থাকে তাহলে একটা ব্যাপক ব্যাপার এটা। যদি সেটাই হয়ে থাকে, আমরা টোটাল কালেকশন গতকাল প্রোডাকশন হাউসের তরফ থেকে পেয়ে গেছিলাম প্রথম 6 দিনে 6 কোটি 70 লাখ টাকার নেট কালেকশন করেছিল দেবদার খাদান। যদি এই 6 কোটি 70-এর সঙ্গে আমরা আরও 70-কে অ্যাড করি, তাহলে এদিকে 70 70 140, তার মানে হচ্ছে 7 কোটি 40 লক্ষ টাকা তাহলে টোটাল নেট কালেকশন প্রথম 7 দিনে। এটা আমার প্রেডিকশন, আমি জানি না আমি কতটা ঠিক। এবার তো আমরা অফিসিয়াল কালেকশনটা এলে বুঝতে পারবো। তবে মোটামুটি 65 থেকে 70টা অলমোস্ট ফুল গেলে আমরা দেখেছি গতকালও কিন্তু নাইট অকুপেন্সি দুরন্ত ছিল। আমি মহারাজের একটা ভিডিও দেখলাম, ও শেয়ার করেছে, ও গতকাল উদয়ন সিনেমা শেওড়াফুলিতে আবার দেখতে গিয়েছিল খাদান। তো সেখানে যেন জনস্রোত, এবং উদয়ন সিনেমা শেওড়াফুলিতে কিন্তু ইচ অ্যান্ড এভরি ডে এই সিচুয়েশনটা, এই সিনারিওটাই ঘটছে, মানে যেন মনে হচ্ছে সিনেমা হলের বাইরে মেলা বসে গেছে। আমি গতকাল সকালের দিকেও তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো এরকম শুধু উদয়ন সিনেমা শেওড়াফুলি বলেই নয়, নানান সিঙ্গেল স্ক্রিনের সামনেই এই এক্স্যাক্ট ব্যাপারটা ঘটছে। আমি আবারও বলতে চাই, বুকমাই শোতে এমন মানে অনেক হলের উল্লেখ নেই যেগুলো একটু গ্রামের দিকে সিঙ্গেল স্ক্রিন, যে হলগুলোর নাম কিন্তু বুকমাই শোতে আমরা পাই না, কিন্তু মানে দেখলে দেখা যাবে যে সেগুলোও কিন্তু হাউসফুল যাচ্ছে, অলমোস্ট ফুল যাচ্ছে।
সো সেখান থেকে দাঁড়িয়ে যদি এটা হয়ে থাকে, গতকালও 65 লাখ থেকে 70 লাখের একটা কালেকশন হয়েছে, এটা একটা ব্যাপক কালেকশন বলে আমি মনে করি। বন্ধুরা, আবার এই যে উইকেন্ড আসছে, আজকে শুক্রবার, কাল শনিবার, পরশু রবিবার, সব থেকে বড় কথা 1 জানুয়ারি আসছে, তোমরা ভাবতে পারছো কি কালেকশন করবে? মানে পুরো আবার এরকম করে উঠবে গ্রাফ রেটটা, জাস্ট কোনো ডাউট নেই। 25th of December আমরা যেমন রেসপন্স দেখতে পেয়েছি, আমি আশা রাখবো তার ধারে কাছেই রেসপন্স আমরা 1 জানুয়ারিতেই দেখতে পাবো। যাই হোক, প্রচণ্ড ভালো চলছে খাদান, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো অলমোস্ট 7.5 কোটি টাকার একটা নেট কালেকশন হয়ে গেছে। যদি আমরা গ্রস কালেকশন ধরি, তো আমার ধারণা 7 কোটি 70 লাখ টাকা বা 7 কোটি 80 লাখ টাকা মতন একটা গ্রস কালেকশন হয়েছে প্রথম 7 দিনে খাদান সিনেমাটার, যেটা একটা ব্যাপক থেকে ব্যাপকতর কালেকশন। তোমাদের কি ধারণা বলো, গতকাল ডে 7-এ খাদান কীরকম কি পারফর্ম করলো, তোমাদের ধারণা কি, কত টাকা নেট কালেকশন করতে পেরেছে, সেটা কমেন্ট করে ডেফিনেটলি জানাতে পারো। এবারে আমরা অপেক্ষা করি, হয়তোবা আজকে দুপুরের দিকেই আমরা জানতে পেরে যাব অফিসিয়ালি যে গতকাল খাদান কত টাকার ব্যবসা করতে পেরেছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।